শিক্ষা কখনো জাতি, ধর্ম বা আর্থিক অবস্থার ওপর নির্ভর করে না, এটি নির্ভর করে নিষ্ঠা ও সাধনার ওপর। এই উক্তিকে বাস্তবে প্রমাণ করেছেন আসানসোলের বাসিন্দা শুভেন্দু মাঝি। সম্প্রতি তিনি আন্তর্জাতিক মানের একটি IQ টেস্টে 200 স্কোর করে নজির গড়েছেন, যা বিশ্বব্যাপী অত্যন্ত বিরল এবং প্রশংসনীয়। এই অসাধারণ সাফল্য তাকে শুধুমাত্র শহরের নয়, গোটা পশ্চিমবঙ্গের গর্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অত্যন্ত সাধারণ পরিবারের সন্তান শুভেন্দু। মা বেবি মাঝি অন্যের বাড়িতে কাজ করে ছেলের পড়াশোনার খরচ চালান। এই ত্যাগ আর পরিশ্রমের ফলেই আজ শুভেন্দু মাঝি অর্জন করেছেন 31টি দেশের 64টি নামী বিশ্ববিদ্যালয় থেকে মোট 386টি আন্তর্জাতিক সার্টিফিকেট। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হল আমের ডেটা সায়েন্স, মাইক্রোসফটের আইমো ইঞ্জিনিয়ারিং, গুগলের সাইবার সিকিউরিটি ও সাপোর্ট সার্টিফিকেশন। এর আগেই তিনি 100টি অনলাইন সার্টিফিকেট অর্জন করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন। বর্তমানে শুভেন্দু মৌলানা আজাদ কলেজ, কলকাতার ইংরেজি অনার্স তৃতীয় বর্ষের ছাত্র।
আমরা কিন্তু প্রায় সময় প্রতিভাশীলদের কিন্তু এই শহর সংবাদের মাধ্যম দিয়ে তুলে ধরি। আজ সেইভাবেই পেয়েছি আরেক আসানসোলের প্রতিভাশীল। হয়তো আমরা অনেক শুনেছেন যে বিভিন্ন কারুকার্যের ক্ষেত্রে, কিন্তু আজ সেটা নয়। আজকের যে প্রতিভাশীলটা আছে সম্পূর্ণ ভিন্ন ধরনের, কারণ সে নিজের পড়াশোনার দক্ষতা দেখিয়ে কিভাবে কত সার্টিফিকেট নিয়ে পড়ছে, এবং শুধু তাই নয়, এই পড়াশোনার দক্ষতায় তিনি আজকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে। এখন লক্ষ্য একটাই, গিনিস বুক অফ রেকর্ড।
তিনি জানান, প্রতিদিন নিয়ম করে পড়াশোনা করাই আমার একমাত্র পথ। আমি আমার সাফল্যের জন্য কৃতজ্ঞ আমার বাবা মায়ের কাছে, বিশেষ করে মায়ের প্রতি, যিনি প্রতিনিয়ত সংগ্রাম করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন।
প্রায় 386টা, তাই তো? 386টা অনলাইন কোর্স করে সে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। তো আমরা কথা বলবো। আচ্ছা, তুমি হঠাৎ করে এই ধরনের চিন্তা ভাবনা বা মনোভাব চিন্তা ভাবনা কি করে এলো?
প্রথমত আমার মা লোকের বাড়িতে কাজ করে আমাকে মানুষ করেছে, তো আমি সবসময় চেয়েছিলাম যে মায়ের জন্য কিছু একটা করি, এবং যেহেতু আমি আসানসোল নামে একটা ছোট শহর থেকে বিলং করি, তো আসানসোলকে তেমন লোক চেনে না আর কি, ইন্ডিয়া লেভেলে তেমন চেনে না কেউ। তো আমি চাই আমি এমন কাজ করবো যার ফলে আসানসোলের মুখটাও একটু যেন, মানে নামটাও যেন একটু উজ্জ্বল হয় আর কি। দিয়ে রাত জেগে পড়া শুরু করি।
মানে চ্যালেঞ্জের উপরে এসে তুমি আজকে চ্যালেঞ্জে দাঁড়িয়েছো।
একদম, একদম। একদম। তারপর আমি স্টার্ট করি। প্রথম প্রথমে আমার সার্টিফিকেট এসেছিলো ওয়েব ডেভেলপমেন্ট, জাভাস্ক্রিপ্ট, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর। তারপর আমি আরেকটু টাইম দিই এসব পড়াশোনাতে। তারপর আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করলাম। একজন আমাকে বলেছে, ভাই তোর তো এতই সার্টিফিকেট, তুই একবার ইন্ডিয়া বুকে ট্রাই করে দেখ। তো আমি তাও একবার ট্রাই করে দেখলাম।
দেখছি যে এতগুলো সার্টিফিকেট, জানি না আমার হবে কি হবে না, কারণ আমার চেয়েও তো ভালো ভালো ছেলেমেয়ে হতে পারে পুরো অল ইন্ডিয়ার মধ্যে। তারপর আমি ট্রাই করলাম, যে দেখছি না, আমি আমার এই সার্টিফিকেটগুলো মিলে রেকর্ড পেয়ে গেলাম। আরেকটা লক্ষ্য আছে যে আরও সার্টিফিকেট করে আসানসোলের নাম যেন আমি এবার গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মাধ্যমে পুরো বিশ্বে যেন উজ্জ্বল করতে পারি।
তার মা বেবি মাঝি বলেন, ছেলের সাফল্যে আমি গর্বিত, কিন্তু আর্থিক সমস্যা অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়। তবু আমি ঠিক করেছি, যত কষ্টই হোক না কেন ওর স্বপ্নপূরণে কোনো বাধা আসতে দেব না।
আমি খুব গর্বিত আমাকে ছেলেকে নিয়ে। আমি খুব গরিব, গরিবের মধ্যে ওকে লোকের বাড়ি কাজ করে ওকে মানুষ করছি। আজকে আমি ওর জন্য আজকে আমি অনেক কিছু করছি, লোকের বাড়িতে বাসন ধুচ্ছি, অনেক কিছু করতে আজকে ছেলেকে পড়াশোনা শেখাচ্ছি।
আপনি কতটা সাপোর্ট করবেন?
আমি যতদিন ও যতটা করতে চায় আমি সবটাই সাপোর্ট করতে চাই।
তার প্রতিবেশী দীপিকা পাল বলেন, শুভেন্দুর এই সাফল্য শুধুমাত্র আসানসোল নয়, গোটা দেশের গর্ব। তার পাশে আমাদের সবাইকে থাকতে হবে, যাতে সে আরও এগিয়ে যেতে পারে।
আমি জানি যে ছেলেটা হয়তো ওর মা অনেক কষ্ট করে ওকে মানুষ করেছে। তো ওর মা লোকের বাড়িতে কাজ করতো, মানে এর বাড়িতে লাইনও ছিল না, তো বাড়িওয়ালা লাইনও কেটে দিয়েছিল। এর পড়ায় এত মেধাবী ছেলেটা যে আমারও খুব খারাপ লাগছিল। যখন এ পড়াশোনা করছিল তখন এর লাইনটা কেটে দেয়। তখন আমি এর লাইনটা বাড়িওয়ালাকে বলাতে লাইন দেয়নি, কিন্তু তবুও আমি ঝগড়া করে ওর ছেলেটাকে আমি লাইনটা দিয়ে পড়াশোনা করাতে বললাম। কেন কি আমি জানি যে ছেলেটা এত সুন্দর পড়াশোনা করে, ওকে হেল্প করা আমাদের দরকার। আমরা আছি, সবসময় আছি এবং থাকবো। আর আমি তো শুরু থেকেই আছি, এখনও আছি, আরও থাকবো।
বর্তমানে শুভেন্দু মাঝির একটাই লক্ষ্য, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করা।
पता है मेरे पापा का स्कूटर? अरे बस बस, पता है, Google Maps, skid control, WhatsApp और हाँ, magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The 2025 Ather 450 with multi-mode traction control. Bike or scooters, for a reason.